হ্যাঁ, তুমি বেবি দিবা সুমা, তুমি বেবি দিবা সুমা, আগে তো আর ভাবছি না, কামের তলে পড়ে আমি গোসল করি না বেবি, কোথায় দিবা বুঝি না, কামের তলে পড়ে আমরা গোসল করছি না।
আমার
কি কোনা বল হালা করি না সবে ভিডিও দেখুন।
বাবা গো,
তোমার বাবা খালি বেজে ঘুরতেছে।
আবা
কেন আছে যদি
তুমি
একেবারে এই হারাম করে
এরা তুই কেন
আমি সর্দা বল এটা
কেটা এ বাবার গুলি এটা হ্যাঁ
এই মজা নয় না হারাম তোলে তোর লগে শগন করার পরে আমার দেড় লাখ টাকা ঋণ হইছে।
যাই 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 কি বাবা হামলা আন্য আমার বিয়ে ডাকলে আন্য মানুষের কথা হুরুন
না মানুষের কাছে হরি না, মাথার গুলি তুই সময় নিয়ে মরতারস নাকি?
বালাটা দুই তারিখে কানে মরে যান।
তুই টানা মারছে, তুই টানা দে আগে।
ইয়াল্লা তুমি না আমার আব্বা আব্বা
আবা থাকলে কি বল, তুই তো কপালে ঠিয়া দাঁড়িয়ে গেছ।
এটা ওকে আমার পরিয়াল বলে
হরিয়াল বেলে ভাবছে কি হ্যাঁ মৌসুম হরতাছে, এই মনে হচ্ছে তোর শরীর আবার করে হরায়া।
দেখ আন্য কি মারাছু আমার শরীর আগে ছেড়ে দে দে ডোলা দাও ডোলা দাও।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও দেখুন, আমরা ভালো পান, বহুত বহুত ধন্যবাদ জানাইছি। বালিডুঙ্গা জিন্দাবাদ। কোন কোন হ্যাঁ, তার মানে বিশেষ করিয়া আপনারা এনো আইছি বারাত থেকে, আপনারাও আমরা দেখছি, আপনারাও দেখছুন, এটাই সে মেন কথা। এই আমরা মাঝে নাটক করলে ওখানে রাইজ বহুত হয়েছে, দূরা ফিরতে এনারা বুঝতানেও না, দেখতানেও না। অল্প আগে সামান্য কাহিনী একটু হয়ে গেছে গা। যে সবের তরফ থেকে আমরা বিদায় লইতাছি, আমরা লাগে দোয়া করবা।